নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Gram Bangla village land sale হাউসের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের আপনাদের একটা ছোট প্লট দেখাবো। অনেকদিন অনেকে চাইছে যে পরিমলদা একটা ছোট প্লট আমার কাছে আবেদন করেছেন এবং এই ছোট প্লট দেওয়ার জন্য আমি বলছি আজকের ভিডিওটা ছাড়লাম। দেখুন, আজকে একটা ছোট প্লট দিয়েছি, যেটা 4 কাঠা জমি, 1,25,000 টাকা কাঠা এবং কমন প্যাসেজ রাস্তার কোলেই। মূল্য আছে মাত্র 1,25,000 টাকা। টোটাল মূল্য আছে 4 কাঠা জমির উপর 5 লাখ টাকা। টোটালটাই হিন্দু এরিয়া। এটা আছে আপনার বাঁশরা মৌজা, জীবনতলা থানা অন্তর্গত জমি। খুব সুন্দর প্লট, ক্যানিং লাইনে, গৌড়দহ স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে। খুব সুন্দর কোয়ালিটি এবং টোটালটাই বাঙালি এরিয়া, হিন্দু মানুষদের জন্য খুব সুন্দর পজিশনের জমি। যদি আপনাদের প্রয়োজন মনে করেন, আপনার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন। যে কোনো দিন আমি জমিটা আপনাদেরকে দেখিয়ে দেবো, পছন্দ হলে পেপারসও ক্লিয়ার দিয়ে দেবো। ওকে, এই যে রাস্তাটি গেছে দেখুন, 12 ফুট রাস্তা, ঢালাই রাস্তা। এখান থেকে 1 মিনিট পায়ে হেঁটে মেন রাস্তা এবং আশেপাশে সমস্ত গ্রাম, টোটালটাই গ্রামের মধ্যে জায়গাটা। অনেকদিন অনেক মানুষ চাইছেন যে Gram Bangla village land house সেলের পক্ষ থেকে একটা ছোট প্লট দেখাতে। আমি তো সবসময় বড় প্লট দেখাই। এই আশেপাশে সব বাড়ি ঘরদোর হয়ে গেছে, খুব খুব সুন্দর কোয়ালিটি এবং সবুজে সবুজে ভরা। আর এই রাস্তাটা চলে গেছে আপনার বেতবেড়িয়া থেকে ক্যানিং লাইনের দিকে চলে গেছে। এবং এর যে কমন প্যাসেজ, এই রাস্তা থেকে মেন রাস্তা থেকে কমন প্যাসেজ যে রাস্তা আছে, দেখুন আমি দেখাই এই রাস্তাটা, দেখুন এটা কমন প্যাসেজ রাস্তা। এই কমন প্যাসেজ রাস্তা থেকে আপনাদের একটা 4 কাঠা জমি দেখাবো, যেটা টোটালটাই গ্রামের মধ্যে, খুব সুন্দর প্রপার্টি এবং হিন্দু এরিয়া টোটালটাই, পুরোটাই বাঙালি এরিয়া। এই বাঙালি এরিয়ার মধ্যে একটি সুন্দর প্রপার্টি আমি আপনাদের দেখাবো। পজিশানও কম, জমিটা মাত্র 4 কাঠা জমি আছে। এই 4 কাঠা জমির মূল্য আছে মাত্র 1,25,000 টাকা করে কাঠা। 5 লাখ টাকার মধ্যে মালিক দিয়ে দেবেন এবং আমাকে 2% দেবেন, টোটাল টাকাটাই মালিককে দেবেন। আপনাদের দলিল রেকর্ড সমস্তই ক্লিয়ার আছে। এটা আছে আপনার গৌড়দহ স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার এবং বাঁশড়া মৌজার জমি, জীবনতলা থানা অন্তর্গত জমি। আমি জমিটা দেখাই, দেখুন খুব সুন্দর একটি প্লট, 4 কাঠা জমি। জমিটা আপনাদের দেখানোর জন্য আমি দেখাই। দেখুন ওই যে সামনে একটা যে পোস্ট রয়েছে, দেখুন ওই পোস্ট থেকে পুরো ওই বাড়ির কোল পর্যন্ত করে পুরো বাউন্ডারি আপনার এই যে 4 কাঠা সুন্দর একটি প্লট ওই ধানের কোল থেকে। এবং এইটা কমন প্যাসেজ রাস্তা এবং জমিটার ফ্রন্টেজ আছে আপনার 45 থেকে 50 ফুট ফ্রন্টেজ আছে। জমিটার মূল্য আছে মাত্র 5 লাখ টাকা, টোটাল 1,25,000 টাকা করে কাঠা। পুরো টোটালটাই বাঙালি এরিয়া, খুব সুন্দর। আশেপাশে দেখুন সমস্ত বাড়িঘরদোর হয়ে আছে গেছে এবং দোতলা বাড়ি, সমস্ত সবুজে সবুজে ভরা। অনেক মানুষ চাইছেন যে একটা ছোট প্লট 1,25,000 টাকার মধ্যে এই জমিটা কাটা হয়ে যাবে। 4 কাঠা জমি আছে, 5 লাখ টাকার মধ্যে মালিক দিয়ে দেবেন। আপনাদের যদি প্রয়োজন মনে করেন, আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন। ওকে।